এটা কালাপাতি সবেদা, এগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়।
হুম,
এটা হচ্ছে মিসিন ডাকুল, দেখুন এই ছোট গাছে কিরকম ফল চলে এসছে, কালার আছে দেখুন। এগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো টাকায়। এটা হচ্ছে ড্রাগন মালবেরি, আমি এই দেখেন নতুন বেঁধেছি গ্রাফটিন, তাও ফল চলে এসছে, ছোট গাছেই ফল চলে এসছে।
আচ্ছা, মানে ছোট গাছে ফল চলে এসছে এখন,
এটা হচ্ছে থাই বাতাবি, এই মুহূর্তে দেখুন গাছে ফলও আছে ফুলও আছে। এটা হচ্ছে কামরাঙা, ফল ফুল দুটোই আছে, এ ছোট গাছেও ফল ফুল আছে, তাতেও ফল ফুল আছে।
মানে ছোট গাছ তাতেও ফল ফুল রয়েছে এই মুহূর্তে,
এটা হচ্ছে লং মালবেরি, দেখুন এই নতুন গ্রাফটিন সাইজ দেখুন কত বড় হয়ে গেছে, এখনই দু তিনটে ফল চলে এসছে।
মানে এখনই ফল, ছোট গাছে ফল চলে এসছে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি নিউ সুহানা নার্সারিতে। এখানকার মেনলি আম গাছ, লেবু গাছ নার্সারির যে মালিক আছে সে কিন্তু নিজে হাতে করেই তৈরি করেন, গ্রাফটেন করেন। এবং এখানে একটি গাছে মানে একটি আম গাছে পাঁচ থেকে সাত রকম দশ রকম ভ্যারাইটি বাঁধা হয়। সেই সব ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আগে আপনারা দেখেছেন, যারা পুরনো তারা দেখেছেন অবশ্যই। আর মেনলি এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটির ফল গাছ এই মুহূর্তে রয়েছে স্টক। এই মুহূর্তে দাঁড়িয়ে কী গাছের কি দাম রাখা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখান থেকে অনলাইনে গাছ পাবেন কি না, গাছের কি দাম সব তথ্য কিন্তু দেওয়া থাকবে। তা চলুন আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে ড্রাগন মালবেরি, এর পাতাগুলো সম্পূর্ণ আলাদা, তবে নতুন একটা ভ্যারাইটি ফল এসছে, তবে অনেকটাই ফল ছিল কিন্তু দশ পনেরোটা ছিল এই ছোট্ট গাছে।
হুম, নতুন একটা ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা,
এর ফলটা সাইজটা এর থেকেও বড় হবে, গাছটা তো গ্রোথ নেই, রিপোর্ট করা হয়েছিল লাস্টে, তারপর দেখি ফল চলে এসছে।
হুম হুম হুম
এর কালারটা হবে কিন্তু লাল, পুরো এখন কিচ্ছু হয়নি কালার, লাল চলে আসবে পুরো কালারটা।
হুম, আচ্ছা আচ্ছা, এ তো চারা রয়েছে তো।
হ্যাঁ, এর চারা রয়েছে।
আচ্ছা চারা দেখি, আসুন এইগুলো না।
হ্যাঁ, এগুলো হচ্ছে এর চারা।
আচ্ছা, এই হচ্ছে চারার সাইজ।
হ্যাঁ, এর চারা সাইজ, এগুলো নতুন ভ্যারাইটি, যদিও দাম একশো কুড়ি টাকা রেখেছিলাম আগের ভিডিওয়ে, এখন একশো টাকা করে দিয়েছি, একশো টাকায়।
হুম হুম, একশো টাকায়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আজকের থেকে একশো টাকা।
এগুলো ছোট বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ, এও ড্রাগন মালবেরি কিন্তু ফল চলে এসছে, দেখছো?
হুম, বাহ বাহ বাহ, ফল চলে এসছে। আচ্ছা, এটা নিল একশো টাকা।
হ্যাঁ, পুরানো গাছ থেকে বাঁধা বলে এই ফলগুলো আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই তো ফল অনেকগুলো অনেকগুলো তো ফল বেরিয়েছে।
অনেকটাই সব ফল বার হচ্ছে, যখনই বাঁধছি ফল বার হচ্ছে এই সময়।
হুম হুম হুম, আচ্ছা, আর আপনার যেটা লং আছে ওটা আছে তো নাকি?
হ্যাঁ, লং তো এই যে আছেই, এই দেখো লং এও ফল চলে এসছে, বেঁধেছি লং এ ফল চলে এসছে।
বাহ, দেখুন এখনই দেখুন বুঝতে পারছেন দেখে এই এত বড় হয়ে গেছে ফল।
এই একটা, এই একটা, এই একটা আবার ফল আসছে ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সব পুরানো গাছ থেকে তৈরি করা তো।
আচ্ছা, এই যে চারাগুলো, এর দাম কি রেখেছেন লংগুলো?
এর দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
বা আট টাকা তুলুন না, ভালো লাগে। অ্যাকচুয়ালি যারা আসবে তারা তো বেশি ভালো গাছটাই নেবে, বেশি পাতা দেখে।
অবশ্যই, এখান
হ্যাঁ, দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, কিন্তু লং মালবেরি, দাম রাখা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনি চাইলে এসে ফলা টাকা নিয়ে যেতে পারেন। ফলালা কি একটা আছে নাকি আরো আছে?
ফল তো আসছে আর নিয়ে যাচ্ছে না, আছে কিছু আছে।
কিছু তো আছে। আচ্ছা আচ্ছা। আর যেটা আমাদের শর্ট সেটা কি আছে নাকি?
হ্যাঁ শর্ট তো ওগুলো কুড়ি টাকা বেচি, শর্টেও ফল আছে, ফল আছে ওইসব।
কুড়ি টাকা দাম। কোন জায়গায় সেটা? এই যে শর্টটা।
এগুলো তো ছোট দেওয়া হয়েছে তাই ফুল চলে এসছে সবই। এই
হুম, এ তো সব ফুল, এ তো ফুল ফল সব চলে এসছে।
এসব ফুল ফল ধরছে এইসব। আরো বড় আছে, বড় সাইজেরও আছে ওই পাশে, সব ফুল চলে আসছে।
দেখুন ছোট, এগুলো হচ্ছে শর্ট, ছোট তো ফুল চলে এসছে। এর দাম রাখা হয়েছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
বাহ। তা চলুন দেখে নিই মোটামুটি আপনার এখানে আর কি গাছ আছে। গাছ তো অঢেল, গাছের শেষ নেই।
এটা হচ্ছে রেড বাতাবি, যেটা হচ্ছে বাইরে লাল ভিতরে লাল, ওইটা।
হুম, আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি যেহেতু আমি জানি আমার বলা উচিত, আপনাদেরও বলা উচিত ক্লিয়ার করা। রেড বাতাবি আমাদের এখানে লাল হচ্ছে, কিন্তু একটু দেরিতে হচ্ছে।
না, অ্যাকচুয়ালি এটা উপরে কিন্তু লালটা খুব কম হবে, আর বেশি লাল আনতে গেলে লেবুটা পড়ে যাবে পেকে।
হুম হুম হ্যাঁ, মেন হচ্ছে একটু, হ্যাঁ না লাল হয়েছে আমি দেখেছি, মানে অনেক দেরিতে, হালকা লাল হচ্ছে, হালকা।
এখানে উপরে লাল হচ্ছে না, কিন্তু ভিতরটা লাল হচ্ছে, হালকা লাল হচ্ছে, ভিতরের লালটা উপরে ভেসে উঠছে, হালকা লাল বাইরের থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সেটা হচ্ছে একদম ম্যাচুরিটি করে খেতে হবে পুরো।
হ্যাঁ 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 তবে তবেই।
তারপরে
গাছের দাম কত বললেন?
এগুলো একশো টাকা।
একশো টাকা।
আর এগুলো হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি, এগুলো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলো অ্যাসেম্বলি বাতাবি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইতে ফল কতদিন আসতে পারে?
এগুলো ফল আসতে কমসে কম দুটো আড়াইটা বছর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আর আম তো আমি আপনি নিজেই বাদেন, আমি আগে দেখিয়েছি বন্ধুদের।
আম লেবু সবই কম বেশি বাঁধা হয় নিজেরই।
আচ্ছা, এই এটা কোন ভ্যারাইটি আম আছে? এটা
এ এগুলো ব্যানানা, ব্যানানা এগুলো ষাট টাকা।
ব্যানানা ম্যাঙ্গো, ষাট টাকায়। দেখুন বন্ধু, ষাট টাকায় কিন্তু ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, এর বড় চারাও আছে।
এক কাজ করুন, আপনি গাছটা তুলুন, গাছটা তুলুন, আপনি গাছটা তুলুন, আপনি একটা হাত দিয়ে মাপুন, আমি গাছটা তাহলে ভালো বোঝা যাবে আর কি। অ্যাকচুয়ালি ক্যামেরাটা সব বোঝা যায় না অরিজিনালি।
এক দুই
দেখুন প্রায় আড়াই তিন ফুটের কাছাকাছি কিন্তু এই ব্যানানা ম্যাঙ্গো গাছটির দাম রাখা হয়েছে ষাট টাকা।
ষাট টাকা। এগুলো হচ্ছে মিয়াজাকি।
হুম
মিয়াজাকি এগুলো পুরানো, রুট দেখেই বুঝতে পারছো মোটা মোটা।
হুম হ্যাঁ হ্যাঁ, রুট তো সব মোটাই আছে।
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা,
আর যদি ছোট চারা নেয় এবছরে কেউ, সেগুলো একশো টাকা পেয়ে যাবে।
হুম, একশো টাকা। আচ্ছা,
আর এধারে হচ্ছে কাটিমন,
হুম,
এগুলোর দাম রেখেছি একশো টাকা। সব ব্রাঞ্চেস, এবছরে সব মুকুল চলে আসবে, সব ব্রাঞ্চ আছে, সব গাছই।
সব দুটো তিনটে ব্রাঞ্চ আছে।
অ্যাকচুয়ালি কাটিমন তো অনেকে জানেন না, বছর কবার হচ্ছে কাটিমনটা?
বছরে অ্যাকচুয়ালি কাটিমনটা এমনই, এগুলো অনেকে জানে না। কাটিমন আম গাছ যখনই মুকুল আসবে, দেখা গেল সিজনে ভরপুর মুকুল গাছে, কিছু ডালে মুকুলটা ঝরে যায় আর কিছু ডালে হচ্ছে ফল ধরে।
হুম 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 হুম
যেগুলো মুকুল ঝরে যাবে সেইগুলো মুকুলের ওই এক থাক নিচের থেকে গিট গিট রেখে গিটের ওখান থেকে কেটে দিতে হবে, ঠিক হাফ ইঞ্চি, গিটের হাফ ইঞ্চি উপর থেকে কেটে দিতে হবে।
হুম আচ্ছা। হুম হুম
আর মুকুলের মাথার থেকে কাটলে কিন্তু হবে না, ওটা এক থাক নিচের থেকে কাটতে হবে, তাহলে ওখান থেকে ফেক নেবে ও, ব্রাঞ্চ এসে যাবে।
আচ্ছা, হুম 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 হুম
আর এধারে যে মুকুলগুলো আম ধরেছে ওগুলো বড় হয়ে যাবে, আর এগুলো বড় হয়ে যখন পুরুষ্ট হয়ে যাবে ডোকা, ওইগুলো কিন্তু মুকুল আসবে।
হুম হুম মূল চলে আসবে।
হ্যাঁ, যেগুলো সবসময় ফলো করতে হবে, যেগুলোই মুকুল নেই কিংবা এসে ঝরে গেছে, সেই ডালগুলো কিন্তু মুকুল এসে ঝরে গেলেই কেটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশি দিন রাখলে ওখান থেকে ব্রাঞ্চ কিন্তু তাড়াতাড়ি বার হয় না, মুকুল আস্তে আস্তে শুকিয়ে গোড়ায় আসবে, তারপরে ব্রাঞ্চ হতে ছ মাস লেগে যাবে প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে মোটামুটি কম বেশি অফ সিজনেও কাটিমনটা আমাদের দেখা যায়, পাওয়া যায় আর কি।
হ্যাঁ, আর এমনি এ ডাল ও ডাল যখনই ডাল বার হয় অত পুরুষ্ট হলেই মুকুল চলে আসে, এটা বলার কোনো এ নেই।
মুকুল নিয়ে চলে আসে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর এটা হচ্ছে থাই কামরাঙা, যেটা হচ্ছে সাদা ফুলের পাতাগুলো।
আচ্ছা, পাতাগুলো এরকম হয়ে গেছে কেন? পাতাগুলো এরকম হয়েছে কেন?
কামরাঙা তো অ্যাকচুয়ালি এখন ঝরে যায় পাতা অনেক, এবারে এগুলো ছোট প্যাকেটে আছে পুরানো গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এগুলো হচ্ছে সাদা ফুলের, মিষ্টি হবে ছোট থেকেই এবং বড় সাইজের, যেটা থাই কামরাঙা বলা হয় এটা।
আচ্ছা, এর দাম কি রেখেছে? হ্যাঁ,
এর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা।
আর এ পাশে আছে এটা হচ্ছে থাই আতা, যেটা বাজারে অনেকে দেখেছে বড় বড় এক কেজি সাইজের যে আতাটা, সেই আতা হচ্ছে এই।
হুম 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 আচ্ছা, থায়াতা বলছি,
হ্যাঁ, থাই আতা। এটা তিন থেকে সাড়ে তিন বছর লাগবে কিন্তু ফল আসতে।
ফল আসতে। আচ্ছা, গাছের দাম কি রেখেছেন?
এ গাছের দাম রেখেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তা চলুন এবার দেখে নিই ওইদিকে যাই আমরা।
এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল।
আচ্ছা, মানে এখন তো ছোটো গাছে ফল রয়েছে।
হ্যাঁ, ছোট গাছে সব গাছে থাকে না, কিছু কিছু গাছে আছে।
আচ্ছা আচ্ছা
এর কালারটাও এরকম লাল আসবে, একটু হালকা লম্বাটে হবে।
আচ্ছা, এই যে গাছ, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে পেয়ারাগুলো দেখা যাচ্ছে, এগুলো কোন পেয়ারা, কোন ভ্যারাইটি এটা?
এগুলো হচ্ছে যেটা ভিতরে পিঙ্ক কালার হবে, তাইওয়ান পিঙ্ক যেটা বলে, তাইওয়ান পিঙ্ক।
হুম হুম আচ্ছা,
এটা চল্লিশ টাকা, পুরানো গাছ আছে,
চল্লিশ টাকা, মানে ভেতরে যেটা পিঙ্ক আসছে হালকা।
পিঙ্ক আসছে হালকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা কি থাইবেল?
থাইবেল, কাটা ছাড়া যে থাইবেল আছে, অনেক গাছ আছে ওইদিকে, আরো গাছ আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এর ছোট প্যাকেটের আছে সেগুলো ষাট টাকা।
আর এইটা?
আর পুরানো এগুলো নতুন চেঞ্জ করা হয়েছে, আর এর পুরানো গাছ আছে সেগুলো একশো টাকা।
হুম হুম
এটা হচ্ছে থাই বাতাবি লেবু।
একশো টাকা। হুম। আচ্ছা
থাই বাতাবি লেবু এর সব থেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে বারো মাস হয় আর খুব বড় বড় সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, এখনই তো ফল দেখা যাচ্ছে হয়ে রয়েছে।
হ্যাঁ, এ ছোট গাছ থেকেই ফল হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছের দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, দেড়শো টাকা দাম।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এর কি নতুন চারা আছে আপনার কাছে?
এর নতুন চারা আর নেই, সব পাইকারি চলে গেছে এবছরে।
আচ্ছা আচ্ছা, মানে এই পুরোনো এই কটাই রয়েছে আর কি।
পুরানো কিছু এই কাউন্টারে আছে। এটা হচ্ছে কামকাট।
আচ্ছা,
কামকাট এগুলো
অর্নামেন্ট হিসেবে ব্যবহার করা যায় অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি যারা একটু চাটনি খেতে ভালোবাসে তাদের জন্য একটা গাছ লাগিয়ে রাখলাম বাড়ি, বারো মাসই প্রায় হয়।
হুম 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 হুম। অথবা আরেকটা কথা বলি আমি, যেটা আমিও দেখেছি অ্যাকচুয়ালি গাছটাকে যদি ঝাড় করা যায়, যখন লেবুগুলো প্রচুর পেকে থাকে খুব সুন্দর লাগে দেখতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে দেখতে।
মানে এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা করে পিস।
সব ফুলও এসছে আবার, দেখো সব ফুল ফুল।
হ্যাঁ, ফুলও, হ্যাঁ ফুল চলে এসে ফলও রয়েছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি সেই ব্যানানা সবেদা নাকি?
না, এটা থাই চিকু, মানে এর সাইজটা হবে একটু লম্বাটে কিন্তু থোকায় থোকায় ধরে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা এটা বড় হয়েছে এবার। হুম।
এটা বড় গাছ, এটা ঝোপালো গাছ পুরো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক গাছে ফল আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এরকম বড় ফল ধরা গাছ আছে কালাপাতি, ওগুলো একশো টাকা।
কালাপাতি।
এই যে, হ্যাঁ, এই দেখো বড়, হ্যাঁ এগুলো সব
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালাপাতি। আচ্ছা, আপনি এক কাজ করেন, গাছকে দাঁড় করান, দাঁড় করান। হ্যাঁ, এইবার দেখুন, বুঝতে পারছেন গাছের হাইট এইভাবে বোঝা যাচ্ছে।
শুধু ওই না, এই গাছটা দেখালে তো আরো সব তো একরকম হয় না।
হ্যাঁ,
এই গাছটা দেখলে দেখো
একরকম হয় না। হ্যাঁ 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 হ্যাঁ। দাম কত বললেন?
এগুলো একশো,
একশো টাকা। আচ্ছা,
সব এরকম ফল ধরা ব্রাঞ্চ আছে।
চলুন দেখি পরবর্তীতে কি আছে।
আর এটা হচ্ছে সেই মানে এখন খুব পরিচিত হয়ে গেছে, আগে খুব একটা জানতো না অনেকে, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি, পাকিস্তানি বাতি।
মানে খুব ভালো হচ্ছে বলছে, ফলনও ভালো, বারো মাসই, কিন্তু বাইরের থেকে এসছে, আমাদের এখানে কেমন ফলন হচ্ছে বারো মাস আমি কিন্তু জানি না, ঠিক আছে, কিন্তু সব বলছে, হ্যাঁ বলছে খুব ভালো ফলন এখানে বারো মাস নাকি হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন যেহেতু চলছে আপনি নিয়ে এসেছেন। হ্যাঁ। হুম হুম হুম
তবে আমি মাদার গাছ লাগিয়েছি, দেখা যাক বারো মাস যদি হয় তাহলে তখন আবার আপডেট দেবো।
হুম। আচ্ছা, এই মুহূর্তে যে গাছ দেখতে পাচ্ছি আমি, এটা তো ফদ্র ফল আছে।
ফল আছে, এগুলোর দাম রেখেছি দুশো টাকা।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এই দেখো গাছগুলো দেখো, সব ঝোপালো ঝোপালো গাছ, এগুলো বাইরের থেকেই নিয়ে আসছি, সব ঝোপালো ঝোপালো গাছ।
দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
দুশো টাকা।
দুশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পরবর্তীতে এগুলো কি কলকাতা পাতি নাকি?
এগুলো সব কলকাতা পাতি। হ্যাঁ হ্যাঁ, কলকাতা পাতি খুব ভালো, সুন্দর ভ্যারাইটি।
বা লেবুর সাইজ বেশ ভালো হয়েছে,
আমার জানা মতে পাতিলেবুর মধ্যে কলকাতা পাতিটাই মানে খুব ভালো হচ্ছে।
মানে এ তো সবসময় হতে থাকে, হতেই থাকে ফল।
হ্যাঁ, এ হতে থাকে শুধু।
আর যেমন দেখুন, এই দেখুন বড় ফল রয়েছে, আমি দেখাচ্ছি বড় ফল রয়েছে, আবার একটু মেজো ফল বলতে গেলে চলে, আবার ছোট ফলও রয়েছে, আবার ফুল প্রচুর ফুল এসছে।
হ্যাঁ, সব ফুল আসছে অটোমেটিক, অটোমেটিক ফুল ফল।
আচ্ছা, একটা গাছ তুলুন না, ওখান থেকে যে কোনো একটা গাছ তুলুন।
এই এটাই তুলে দেখাই না, এই একদম ন্যাড়া গাছই তুলে দেখাই না।
হ্যাঁ, ওটা তুলুন।
এ দেখো এদিকে ফুল আসছে।
দেখুন ফল রয়েছে, ফুল রয়েছে কিন্তু। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি কলকাতা পাতি, এটার দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো আশি টাকা।
আশি টাকা।
আর এটা হচ্ছে মুজাফফরপুর লিচু, এগুলো সব বড় গাছ আছে।
হুম হুম হ্যাঁ,
এই এগুলো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় পেয়ে যাবে।
প্রায় পাঁচ ফুট প্লাস। কত? একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে প্রথম বছর ফল আসে নাকি আসে না? অ্যাকচুয়ালি লিচুতে তো খুব দেরি হয় নাকি,
না না, মুজাফফরপুর কমসে কম তিন বছর টাইম নেয়।
টাইম লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি আম এগুলো?
আর এটা আছে একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে থাই চেরি জাম, ব্ল্যাক চেরি জাম যেটা।
জাম, চেরি জাম।
হ্যাঁ হ্যাঁ, এ খুব কম দেখা যায় এদিকে নার্সারি।
আচ্ছা,
দেখো পাতাগুলো, হ্যাঁ পাতাগুলো সম্পূর্ণ আলাদা, কিন্তু জাম হবে, জাম, এটা কালো জাম।
না অ্যাকচুয়ালি আমিও প্রথম শুনলাম, জামের মতো লাগছে একটা। আচ্ছা আচ্ছা,
আমাদের দেশি জামের মতো এরকম হয়, জামটার সাইজ খুব বড় হয় না, কিন্তু প্রচুর ফলন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফল ক বছর আসতে পারে?
নতুন এসছে, এগুলো দুই থেকে আড়াই বছরে ফল চলে আসবে।
ফল আসবে। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
হুম, এর দাম রেখেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এগুলো ছোট, কলকাতা পাতির ছোটটা।
মানে কলকাতা বাদে সব এখানে যা আছে লাইন দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এইসব এতেও ফল চলে আসছে, এই এসব সব ফল আসছে।
এতে তো ফল রয়েছে দেখা যাচ্ছে, ফল আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কি রেখেছেন?
হুম, এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা সব, যদিও বস্তার প্যাকেট করেছি তো এই জন্য দামটা একটু বেড়েছে।
হুম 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 আচ্ছা, একটা তুলুন না গাছের। অ্যাকচুয়ালি গাছগুলো সিঙ্গেল ভাবে তুললে কি হয়, বোঝা যায় গাছের কোয়ালিটিটা কি আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কলকাতা পাতি যখন বেশি জোর হয়ে যাবে, অনেকে বলে ফল হচ্ছে না, এই যে অনেকে বলে ফল হচ্ছে না, পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলেন পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তাদেরকে বলবো ফল হচ্ছে না কি কারণে?
হুম
কলকাতা পাতিতে সার দিলে হবে না,
আচ্ছা, এটা কোনো সার দেওয়া চলবে না।
এতে সার দিলে হবে না, জল সবসময় টান রাখতে হয়, মানে গাছটা বেঁচে থাকার মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
গাছটা যদি বেশি গ্রোথ হয়ে যায় তাহলে ও কিন্তু পাতায় ভরপুর হয়ে শুধু ব্রাঞ্চ ছাড়বে, ফল কিন্তু আসবে না।
তাহলে ফল আসে না সহজে। আচ্ছা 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 আচ্ছা
সবসময় চাইবে গ্রোথ কম করব আর জল টান রাখবো, ন্যাড়া ন্যাড়া হবে আর ফুল ভরে যাবে।
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে কলকাতা কলকাতাপাতির নিয়ম।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এই কামরাঙাগুলো বেশ ভালো ফুল হয়েছে, ফলও দেখা যাচ্ছে কিছু।
এর ফুল ফল সব আছে।
এটা কোন ভ্যারাইটি? এটা
এটা এমনি এই আমাদের দেশি কামরাঙা যেটা, হ্যাঁ
দেশি কামরাঙা। আচ্ছা আচ্ছা, এটা গাছ তুলুন না।
এসব পুরানো গাছ, সব পুরানো বড় ব্যাগে আছে।
ভালো বড় ব্যাগেই সব বসানো আছে। এবং দেখুন এই দেখুন সব ফল ফল হয়ে গেছে, এখনই ফল রয়েছে গাছে, ফুলও রয়েছে, ওদিকে বড় ফলও রয়েছে না?
হ্যাঁ এই দেখো একটা গাছ তুলছে এখান থেকে, এই দেখো এ বড় ফল ছোট ফল অটোমেটিকই তো থাকে। দেখো
বাহ। আচ্ছা এই যে গাছটি, এর দাম কি রেখেছেন?
এর দাম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ এই মাথায় একটা ফল।
বাহ। ও মাথায় একটা বড় ফল রয়েছে না, এটা খেয়াল করেনি। বাহ, এই দেখুন মানে প্রত্যেক গাছে ফল রয়েছে, আপনারা আসবেন, আপনারা আসবেন এসে বেছে নিয়ে যাবেন।
হ্যাঁ এই দেখো এই একটা ফল। আচ্ছা একটা ফল খেয়েই দেখো না এই গাছের, এখনো তো পাকিনি ভালো।
আচ্ছা দেখি পরবর্তীতে কি আছে ওদিকে।
এগুলো হচ্ছে সেই নতুন একটা ভ্যারাইটি, মানে এগুলো বাইরের থেকেই নিয়ে এসছি, খানপুর ব্ল্যাক মালটা, মানে রেড মালটা যেটা বলে খানপুর।
হুম, আচ্ছা, মানে বিশেষত্ব কি আছে এই লেবুটার?
বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে উপরটা হালকা রেড আসছে না অরেঞ্জ কালার আসছে শুনেছি, কিন্তু আমার এখানে ফলিনি, আমি বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি কালেকশন করে নিয়ে এসেছেন গাছগুলো।
হ্যাঁ এগুলো বাইরের রাজ্য থেকে নিয়ে আসা, এগুলো ভিতরটা লাল হচ্ছে এটা আমি শুনেছি।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কি রেখেছেন?
সে এগুলোর দাম রেখেছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলুন দেখি পরপর কি আছে। গাছের তো মানে শেষ নেই, প্রচুর প্রচুর গাছ।
হ্যাঁ প্রচুর গাছ। এগুলো তোমার ইয়ে আছে ও তিরিশ টাকা।
সবেদা, কোন সবেদা এটা?
হ্যাঁ এটা কালাপাতি সব।
কালাবাতি। এদিকে ফল ফুল আছে?
হ্যাঁ ও ফুল আসছে ওইসব, ওই তো ফুল সব ফুল আসছে, ফলও রয়েছে কিছু,
ও হ্যাঁ, ফুল এই আসছে ফুল। আচ্ছা একটা গাছ তুলেই দেখি। ধরুন আপনি এই গাছটা ধরুন, আরো একটা গাছ আমি আন্দাজে তুলি।
ও সবটাই ব্রাঞ্চ আছে।
বাহ, হ্যাঁ বল, এই যে গাছ দেখতে পাচ্ছি, এর দাম কত বললেন?
এগুলো বড় প্যাকেটে আছে, পুরানো বেশি, এগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর ওই ছোট প্যাকেটে যে ফল ধরা আছে, ওই যে হ্যাঁ সবটাই তো ফল ধরা নেই, এগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা।
মানে কালো ব্যাগের যেগুলো না, তিরিশ টাকা। ছোট বেবি গাছগুলো।
হ্যাঁ আর এর বড় গাছও আছে।
ও তো আমি বড় গাছ দেখিয়েছি ওখানে,
হুম
ওদিকে তো ফলও ধরেছে না, দু একটা তো ফলও আছে।
হ্যাঁ ফল ও যেটাই ফল আসছে সেটাই নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই ধরুন একটা ধরুন আপনি ধরুন, এটার দাম বললেন কত?
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা নাকি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা এটা কি ডালিম?
হ্যাঁ এগুলো গণেশ ডালিম না রয়েছে ওই পাশে প্রচুর রয়েছে।
ডালিম কি আর নেই, একটাই নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এ গণেশ ডালিম চল্লিশ টাকা, এরকম পুরানো গাছ।
আচ্ছা অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলি, মানে আপনি যতটা জানেন ততটা বলবেন, এই গণেশ ডালিম আমাদের এখানে কতটা সাকসেস?
হ্যাঁ গণেশ ডালিম যেখানেই লাগাবে ও ফল দেবে, ওর কোনো পরিচর্যা লাগে না, কিন্তু সাইজ ছোট হয়, ফলন প্রচুর, কিন্তু খেতে খুব ভালো না, এটাই হচ্ছে মেন।
হুম, আচ্ছা, সাইজ কি হচ্ছে ভালো? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত বললেন?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কি গাছ আছে?
এটা হচ্ছে রেড হাইব্রিড জবটিকাবা।
জাবাটিকাবা।
হ্যাঁ সব টপ সেটিং আছে পুরানো গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাবাটিকাবা এই যে ফল আসবে কতদিন?
অ্যাকচুয়ালি জবটিকাবা এর গুড়িটা মোটা না হলে গোড়াগুলো, ডালগুলো, হ্যাঁ ডালগুলো যখন মোটা হবে তখন কিন্তু ফল দেখা দেবে, কিন্তু তার আগে কিন্তু আসবে না।
অ্যাকচুয়ালি গুড়িতে ফলটা হয়। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম রেখেছি টপ সেটিং বারোশো টাকা, আর প্যাকেটে আছে যেগুলো ওগুলোর দাম রেখেছি আটশো টাকা।
হুম হুম হুম, আটশো টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাভোকাডো?
আর এ পাশে আছে অ্যাভোকাডো আছে, এই অ্যাভোকাডো এই যে, এগুলো আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
থাই কিং জাম আছে
হুম
একশো তিরিশ টাকা একটা আছে ছোট প্যাকেটের, আর এগুলো নিলে একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা।
হুম,
আচ্ছা, এগুলো কি বেঁধেছেন? লেবু?
এগুলো সব কারা কারা ছোট চারা, ওধারও আছে, ওইসব আছে, সব দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা, কারা কারা? হুম হুম হুম, এসব দাম কি রেখেছেন কারা কারাগুলো?
কারা কারা এগুলো পঞ্চাশ টাকা বেচি ছোট চারা।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটা,
আচ্ছা, ভেরিগেটেড মালটা মৌসুমি লেবু যেটা।
যা হ্যাঁ মৌসুম্বি, এটা দুবার হয় বছরে।
হুম হুম,
কিন্তু হ্যাঁ এগুলো সব পুরানো চারা, সব বলো পুরানো চারা।
এর সাইজটা খুব সুন্দর বড় হয় আমি দেখেছি, এবং কালারটা ভেরিগেটেড হয়। আচ্ছা আচ্ছা
আর ভেরিকেটেড মালটা কিন্তু খুব কম বাড়ে, মানে গ্রোথ খুব কম এর গাছের।
আচ্ছা, মানে গাছের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু দু বছরের কাছাকাছি, মানে উপরে ছাড়া নিচে না।
হুম হুম হুম,
এগুলো দেখছে হাইট দেখছে কতটুক, কিন্তু অন্য মালটা হলে অনেক বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তাও মোটামুটি তিন ফুট তিন ফুট আছে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলোর দাম একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে বারিওয়ান মালটা, হুম মৌসুম্বি, এগুলো সব পুরানো গাছ, এগুলো ষাট টাকা।
বয়ের মালটা মৌসুমি গাছ তুলুন একটা, বের করুন না। হুম, ষাট টাকা এত বড় গাছ, বাহ!
হ্যাঁ
তাহলে দেখতে পাচ্ছেন ষাট টাকা।
এগুলো ষাট টাকায় পেয়ে যাবে, সব পুরানো গাছ আছে। এবছরে এই কেরিতেই ফুল চলে আসবে দেখবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লেবু আছে?
এ বারিওয়ানের ছোট, এগুলো ছোট বলতে একেবারে ছোট না, এও পুরানো, ছোট প্যাকেটে আছে।
এর দাম কি রেখেছেন? হুম,
এগুলোর দাম রয়েছে কুড়ি টাকা।
কুড়ি টাকা ভাই মালটা মৌসুমি লেবু, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি। ইন্ডিয়ান মৌসুম্বি খুব ভালো ভ্যারাইটি একটা,
আচ্ছা,
মানে এর আর মিষ্টতা এবং ফলন আর বলা লাগবে না, এখন সবাই চিনে গেছে।
না এ তো অনেকে জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি, নতুন গাছ তো নাকি?
এগুলো একেবারে নতুন না, এগুলো পুরানো হয়ে আবার ব্রাঞ্চ এসে গেছে।
ফুল আসতে পারবা এবছর কি আসবে? আসবে না মনে হয়, সামনে ছেড়ে আসবে।
না, সামনে বছরে ফল দেবে।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলোর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, হুম, আচ্ছা,
আর এর ছোট চারা আছে পঞ্চাশ টাকা ছোট প্যাকেটে। এগুলো রামভুটান।
সব লাল মাটি। হ্যাঁ, আচ্ছা, এই যে লাল মাটির থেকে আসছে, হ্যাঁ,
হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি কেরল থেকেই বেশি আসে, ওখানেই ওরা বাঁধে বেশি।
হুম হুম, আচ্ছা, না সেটা বলছি না, যেহেতু কেরল থেকে আসছে লাল মাটি দিয়ে, অ্যাকচুয়ালি আমাদের এখানে কি সাকসেস হচ্ছে?
হুম, আমি প্রত্যেক বন্ধুদের বলবো,
রামপুরহাট আমি দেখেছি নদিয়াতে একটা নার্সারিতে দেখেছিলাম, সেখানে ফল হয়েছিল, সেখানে আমি দেখেছিলাম একটা গাছে।
আমি বলি রামভুটান প্রচুর টাইম লাগে হতে।
হ্যাঁ, আচ্ছা,
একটা গাছ বসিয়ে অনেকে বলছে যে তিন বছর আড়াই বছরে ফল দেবে, পুরানো গাছ নিলে দু বছরে দেবে, কিন্তু আমার নজিরে তো এরকম দেখছি না যে দু তিন বছরে ফল হবে।
হুম হুম হুম, না আমি নদিয়াতে একটা নার্সারিতে দেখেছিলাম, সেখানে দেখেছিলাম বড় গাছ, কিন্তু একবার ফলে পরের বার ফল হয়নি, পরের বার ফল মিসিং ছিল।
হুম হুম, বড় গাছ, হ্যাঁ বড় গাছ হলে, বড় গাছ করতে গেলে কমসে কম ছয় থেকে সাত বছর লাগে, তার নিচে কিন্তু একটা বড় গাছ হয় না।
হ্যাঁ, লাগবে লাগবে, হ্যাঁ, না না না।
তাহলে ছ সাত বছরের নিচে মনে হয় ধরবে না।
আচ্ছা, এই যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
আর এই কাটিমন আছে এখানে, এসব কাটিমন সব চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
হুম, কাটিমন সব চল্লিশ টাকা।
তুলুন এক পিস তুলুন, আপনি যে কোনো একটা গাছ তুলুন।
এগুলো ছোট প্যাকেটের সব চল্লিশ টাকা, এ যেখান থেকেই তুলবে একই।
আচ্ছা একটা কথা বলি ভিডিওর মধ্যেই, আপনি তো অনলাইন বন্ধ করে রেখেছিলেন, অনলাইনটা বন্ধ করে রেখেছিলেন, চালু কি করেছেন নাকি করেননি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনলাইন করলে কি বলেন তো আমার সমস্যা একটু, মানে আমি তো নিজে বাঁধি বুঝতে পারছেন, কারণ গ্রাফটিন আমি নিজেই করি সব, যার ফলে অনলাইন করলে আমি কাজ করতে পারি না, বুঝলেন, খুব সমস্যা।
হ্যাঁ আমি দেখেছি নিজে বাদেন আপনি। হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ওই জন্য অনলাইনটা বন্ধ রেখেছেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইগুলো দেখাবো।
হুম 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 এগুলো কি আম আছে?
এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো,
আচ্ছা, সব বড় প্যাকেটের গাছ সব।
সব বড় প্যাকেটে বেরানচালা গাছ। এই দেখো, এইসব মুকুল এসছে আবার, এই দেখো
মুকুল চলে এসছে? বাহ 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 বাহ, বেড়ানা ম্যাঙ্গো মুকুল চলে এসছে।
মুকুল চলে এসছে সব। এই এগুলো সব বড় প্যাকেট সেট করা আছে, মোটা মোটা গাছ সব, গাছ দেখলেই বুঝতে পারছো।
আচ্ছা হুম, এর দাম কি রেখেছেন? হ্যাঁ, গাছ তো দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো দুশো টাকা।
দুশো টাকায়।
হ্যাঁ, বড় প্যাকেটে আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো কি বেঁধেছেন লেবু? কোন লেবুগুলো?
এগুলো হচ্ছে মিশরীয় মালটা বেঁধেছি, ওপাশেও আছে প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেডি হয়ে পারেনি এখনো।
হ্যাঁ, আর এটা হচ্ছে নীলের রসা, নীলের রসা, হ্যাঁ, যে বড়, হ্যাঁ বড় সাইজের হয় না, সেন্ট আছে খুব।
ও নীল রসের যে লেবুটা, আচ্ছা আচ্ছা, যেটা স্যালাডে খায়। হুম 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 এর দাম কি রেখেছেন?
একশো টাকা এগুলো, পূর্ণ গাছ।
একশো টাকা।
হ্যাঁ, পুরানো গাছ এগুলো।
এদিকে ফুল এসেছে কোনো গাছে এখনো নাকি আসেনি? না।
না এখনো আসেনি, এগুলো আসতে ফুল আসতে একটু লেট হয়, মানে পাতিলেবুর মতো এরকম তাড়াতাড়ি আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা পেয়ারা গাছে পেয়ারা দেখছি, ফুলও হয়েছে।
ও তাইওয়ান পিঙ্ক ওটা।
এগুলো কোন ভ্যারাইটি? তাইওয়ান পিঙ্ক, মানে যেটা ভেতরে হালকা পিঙ্ক হচ্ছে।
হ্যাঁ
ধরুন ধরুন দেখি,
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, এটা বস্তার প্যাকেটে দিয়ে দিচ্ছি, পুরানো চারা, এগুলো ষাট টাকা দাম।
ষাট টাকা।
হ্যাঁ, এর থেকেও ভালো চারা আছে, খুঁটে পাওয়া যাবে অনেক।
হুম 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 আচ্ছা, এগুলো তো আপনার চন্দন গাছ, লাল চন্দন যেটা, এর দাম কি রেখেছেন?
রেড চন্দন, হ্যাঁ লাল চন্দন, এগুলো রেখেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, সব বস্তার প্যাকেটে আছে, চেঞ্জ করে দেওয়া।
আপনার কি সাদাটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা পুরানো গাছ নিলে একশো টাকা।
সে চন্দন কি আছে? আচ্ছা, লঙ্গান
হ্যাঁ, ওগুলো লঙ্ঘন, ওটা pink ping pong.
কোন ভ্যারাইটি, কোন ভ্যারাইটি এটা? Pink ping pong. এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো আটশো টাকা।
আটশো টাকা।
আর ফোর সিজন আছে, ওগুলো হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা, দিয়ে দেখছি আম গাছে বোল এসছে, ওটা কি? ওটা মুকুল এসছে, ঠিক আছে।
এটা রেড আইভরি।
Red ivory, মানে এখানে যা সব রেড আইভরি।
হ্যাঁ, এগুলো রেড আইভরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রেড আইভরি।
আচ্ছা, এই একটাতে এসছে, এই একটাতেও এসছে দেখছি। আচ্ছা দেখি গাছের হাইট দেখতে পাচ্ছেন প্রায় কত, চার ফুট প্লাস তো আছেই।
এগুলো বল চলে আসবে, পুরানো আছে ডোকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম রেখেছি সব একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হুম,
আচ্ছা চলুন দেখি পেছনে কি আছে আরো।
পিছনে অনেকেরই আছে, সবটা তো দেখানো সম্ভব হচ্ছে না।
গাছ প্রচুর, গাছ প্রচুর।
হুম, এটা বাড়ি ইলেভেন পঞ্চাশ টাকা।
আমি তো এখন এক মাস শেষ করে পারিনি। এটা কি আছে?
বাড়ি ইলেভেন যেটা বছরে দুবার হয়, এগুলো পঞ্চাশ টাকা।
বাড়ি ইলেভেন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
হুম,
আপনার পেছনে এটা কি আছে?
ও এটা এমনি ইয়ে হয়ে গেছে, এটা সিডলেস কাঁঠাল আছে, পুরানো গাছ, এরকম নিলে এগুলোর দাম একশো টাকা।
হুম, একশো টাকা। আচ্ছা, সিডলেস মানে দানা কি একদমই হয় না?
ইয়ে আমার মাদার গাছে এখনো পর্যন্ত কাঁঠাল ধরিনি না।
ধরেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে তেঁতুল, মিষ্টি তেঁতুল বলেই বেচা হয়, কিন্তু অরিজিনাল
হুম হুম অ্যাকচুয়ালি মিষ্টি আমও আজ পর্যন্ত পাইনি।
অরিজিনাল মিষ্টি এটা হবে না মনে হয়, কারণ এর গাছ আমি কেটে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
এতে বাঁধার পরে এ গাছ আমি কেটে দিয়েছি। এগুলো পঁয়ত্রিশ টাকা করে বেচি।
মানে মিষ্টি আমই চলছে আর কি।
হ্যাঁ, মিষ্টি বলেই চলে, ওই অনেক পার্সেল ফার্সেল যায় বলে ওই জন্য করা ছোট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মিষ্টি তেঁতুল অরিজিনাল আমার কাছে আছে, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে মিষ্টি হবে গ্যারান্টি।
ওগুলো একশো আশি টাকা পুরানো গাছগুলো, হ্যাঁ গ্যারান্টি মিষ্টি, আর দু বছরে ফল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এসবগুলো বসালে ফল হবে না, শুধু গাছ হবে।
আচ্ছা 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 আচ্ছা। এবার কথা বলি, আপনার নার্সারির ভিডিও যারা দেখেছে বা যারা এসে তারা তো জানে, কিন্তু যারা নতুন দেখছে আজকে, তারা আপনার নার্সারিতে কিভাবে আসবে, কোথা থেকে আসবে?
হুম। আমার নার্সারিতে আসতে গেলে প্রথমে শিয়ালদায় আসতে হবে, কলকাতার দিক থেকে যারা আসবে।
হুম হুম
শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা স্টেশন থেকে ওখান থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে।
হুম
বদর থেকে অটো পাওয়া যাবে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
তেঁতুলতলা। আরো একটা কথা বলি, আমি যেহেতু হাবড়ার দিক থেকেও আসি, হাবড়ার দিক থেকেও আসা যায়।
হাবড়ার দিক থেকে আসলেও সেটা বদরে আসতে হবে।
হুম, মানে হাবড়া।
হাবড়া থেকে বদরহাট ডাইরেক্ট অটো আসে, ম্যাজিক আসে হাবড়া থেকে বদর হয়ে বেড়াচাপা।
হুম, আচ্ছা, হুম হুম
ওখানে যে কোনো গাড়িতে উঠে বদরে নামবে।
হুম, আচ্ছা,
বদরে নেমে ওখানে স্ট্যান্ড আছে মারাকপুরের অটো স্ট্যান্ড, ওই স্ট্যান্ডে গিয়ে মারাকপুরের অটো ধরবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলায় নামবো।
হুম, আচ্ছা আচ্ছা
আর তেঁতুলতলায় নামলে ওখানেই তো nursery.
আচ্ছা। ধরুন অনেকে এসে খুঁজতে পারছেন না আপনাকে নার্সারিটা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
হ্যাঁ, ফোন নাম্বার বলে দিন। আচ্ছা আচ্ছা,
অসুবিধা হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আর স্ক্রিনে তো দেওয়াই থাকবে নাম্বার।
হুম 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 হুম
এটা হচ্ছে নামডকমাই গোল্ড।
হুম
নামডকমাই গোল্ড, এগুলো পুরানো গাছ, দেখলে বুঝতে পারবে সব কিরকম মোটা মোটা গাছ।
হুম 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 হুম
এগুলো এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
এর দাম কি রাখা হয়েছে?
আর ছোট গাছ এবছরে যেগুলো, সেগুলো একশো টাকা।
হুম হুম একশো টাকা। আচ্ছা, এতে কি এবছর ফল আসতে পারে?
এবছরে মুকুল চলে আসবে, অনেক গাছই মুকুল আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বিলোদি আমরা?
আর না, এটা হচ্ছে হাইব্রিড আমরা, যেটা বারো মাসই হয়।
আচ্ছা,
আর বিলেতি আমরা তো সিজনে একবার হয়।
ও হ্যাঁ হ্যাঁ, ও একটা আমরা হয়েছে দেখা যাচ্ছে, একটা আমরাও আছে।
আমরা আছে, ফুল আসছে, গজালে তো ফুল চলে আসে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো সব একশো টাকা।
একটা গাছ তুলুন না, যে কোনো একটা গাছ তুলুন,
এই আমরা ধরা দেখাচ্ছি, তা আমরাই ধরা দেখাই। এই গাছটা আমরা ধরেছে বলে গ্রোথ কমে গেছে, এখানে ছেড়েছে তো এখানেও মুকুল চলে আসবে।
গ্রোথ নেই নিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম একশো টাকা বললেন।
হ্যাঁ, এগুলো একশো টাকা।
গাছের তো শেষ নেই। এটা কি আম গাছ?
এটা হচ্ছে একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে কোকোনাট ম্যাঙ্গো।
হ্যাঁ, Coconut mango.
হ্যাঁ, এগুলো নতুন ভ্যারাইটি।
এটা আবার কেমন হচ্ছে?
আমি সায়ন নিয়ে এসেছিলাম বাংলা থেকে, বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা,
ওই সায়ন নিয়ে আমি নিজে বেঁধেছি, মাদার গাছও লাগিয়েছি।
হুম,
তবে আমার একটা গাছে ফল মানে মুকুল এসছে এবছরে প্রথম।
মানে এবছর দেখতে পারবেন যে কেমন আসছে ফলটা।
হ্যাঁ, কেমন হয় তারপর রেজাল্ট আসবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন এই মুহূর্তে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা রেখেছি, যদিও এখন নতুন তো।
সাড়ে পাঁচশো টাকা। ঠিক আছে, ফল আসুক, ফল সাকসেস দেখি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর এধারে তো এইসব টক করম চাই, ছোট কামরাঙা, এই যে যেটা বলছিলাম আমার কামরাঙায় এ আছে, ওটা গ্রোথ কম, ছোট প্যাকেটের। এগুলো হলো দেশি আমাদের লোকাল কামরাঙা, এগুলোর দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? পঁয়ত্রিশ টাকা।